Hello friends, good morning. এখন বাজে ঠিক সকাল সাতটা আর আজ হলো রবিবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, ভোরবেলা উঠে বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি। আর স্নানের সময় না কটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম সার্ফ জলে, সেগুলোকে কেচে দেখো ছাদে মেলতে চলে এসেছি। আর আজকেও না আমি আর মন্দিরে যাইনি, তোমাদের দাদা স্নান করে মন্দিরে চলে গেছে। মন্দিরের কাজ সেরে একেবারে পুজো করে তারপরে মন্দির থেকে বেরোবে। তো তারপরে দেখো ছাদে জামা কাপড়গুলো মেলে এসে আমি এই ঘরে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তুলে নিচ্ছি। আর যেহেতু কালকে রাত্রে এসি চালিয়েছিলাম ওই জন্য মশারিটা আর টানাইনি। আর জানো তো গরম গরম পড়েছে, গরম এত গরম পড়েছে না। আর আজকে তো আমি শ্যাম্পু করেছি, আর দেখো চুলটা ছেড়ে রেখে দিয়েছি, ভিজে চুল যেহেতু বাঁধতে পারছি না। আর এত গরম লাগছে না কি বলবো, মনে হচ্ছে যেন কখন একটু চুলটাকে বাঁধবো, শুকাবে চুলটা তারপরে বাঁধবো কখন একটু, যেহেতু ভিজে চুল বাঁধতে পারছি না আর অস্বস্তি লাগছে। তো তারপরে দেখো এই ঘরের বিছনাটাকে তুলে এসে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। সকালবেলা যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোকেই দেখো তুলে নিচ্ছি। আর দেখেছো আমি ভিজে চুল আবার একটা ক্লিপ দিয়ে নিয়েছি, থাকতে পারছি না চুলটাকে পুরো ছেড়ে নিয়ে। তো তারপরে দেখো চুলটাকে এত গরম লাগছে আর তাই দেখো ভিজে চুলই উঁচু করে বেঁধে নিলাম, কি করব এত গরম লাগছে। তো তারপরে দেখো আগে ভাতটাকে বসিয়ে দিয়ে নিচ্ছি, ভাতটাকে বসিয়ে দিয়ে নিয়ে তারপরে সবজি কাটবো। আর ওদিকে দেখেছো বাটির মধ্যে মাছ রয়েছে, তোমাদের দাদা কালকে মাছ নিয়ে এসেছিলো, সেটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে ছিল, বরফ হয়ে আছে, ওই জন্য মাছের ভিতরে জল দিয়ে রেখে দিয়েছি। তো দেখো রান্না ভাতটাকে চাপিয়ে দিয়ে তারপরে সবজিগুলো কাটতে বসে গেছি। আর আজকে রান্না করব পটল, তোমাদের দাদা কালকে পাকা পটল নিয়ে এসেছিলো, সেই পাকা পটল ভাজা করব। আর কুমড়ো সেদ্ধ বসিয়েছি, কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মাখবো। আর তিন পিস মাছ আছে, সেই মাছটাকে ভেজে দেব। আর আমার জন্য কালকে একটু মটন করেছিলাম রান্না, সেই অর্ধেকটা মটন আছে, আমিই খাবো। আর ওই দেখো তিন পিস মাছ তোমাদের দাদার জন্য ভেজে দেব। আর এই যে এটা দেখেছো মাছের মাথা তেলটা রয়েছে, এটা আর না খাবো না, এটা ভাবছি কুকুরকে দিয়ে দেব। তো দেখো কুমড়ো সেদ্ধ বসিয়ে দিয়েছি, কুমড়োটা মাখবো কাঁচা তেল কাঁচা লঙ্কা দিয়ে। আর তোমাদের দাদা তো মাংস খায় না, যা মাংস আছে একটুখানি আমার হয়ে যাবে, তোমাদের দাদা এগুলো দিয়েই খাবে। তো দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকে মিটু চলে এসছে কাজ করতে, মিটু কাজ করছে।
তো তারপরে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছিলো। এ দেখো ভাত করেছি, কালকের একটু মাটন ছিল রান্না, সেটা গরম করে নিয়েছি। আর এই কুমড়ো ভাতেটা কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মেখেছি কুমড়ো সেদ্ধটা। আর তিন পিস মাছ ছিল তোমাদের দাদার জন্য, তিন পিস মাছ ভেজে দিয়েছি। তোমাদের দাদা বলল আর ঝোল করতে হবে না, মাছ ভাজাই খাবো, ওই জন্য মাছগুলোকে তিন পিস মাছটাকে ভাজা রেখেছি আর পটল ভাজা করেছি। আর ওদিকে মিটু চলে এস মিটু কাজ করে চলে গেছে, তোমাদের দাদাও মন্দির থেকে চলে এসেছিলো পুজো করে। তারপরে দেখো আমাদের সকালের খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরটাকে পরিষ্কার করতে। আর আজকে জানো তো যা রান্না হয়েছে সকাল দুপুরে হয়ে যাবে, রাত্রেবেলা পর্যন্ত আর হবে না, রাত্রেবেলা যা হোক কিছু করে খেয়ে নেব। তো তারপরে দেখো রান্নাঘরের গ্যাসের ওভেন টোভেন মুছে যে বাসনগুলো ছিল সেগুলোকে মেজে নিচ্ছি। সেগুলোকে মাজা ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে জানো তো এগুলো করে নিয়ে আমি না দুপুর সকালে এই কাজগুলো করে নিয়ে একটু শুয়েছিলাম। আর তোমাদের দাদা তো কাজে চলে গেছিলো। আর দেখো হনুমানে আমাদের ঘর থেকে বিস্কুট বার করে নিয়ে না একটুখানি খেয়েছে, আর পুরো একটা আস্ত বিস্কুটের প্যাকেট দেখো ছিঁড়ে রেখে চলে গেছে। ঘুম থেকে উঠে দেখি আমি এই অবস্থা হয়ে পড়ে আছে। কি করব, একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিচ্ছি। তোমাদের দাদা সকালবেলা প্রত্যেকদিন সকালে তো পাখিদের কুকুরদের কুকুরদের বিস্কুট দেয়, এই বিস্কুটটাই দিয়ে দেবে সকালবেলা। তো তারপরে দেখো এগুলোকে এটাকে তুলে নিয়ে দুপুরবেলা খেয়ে নিলাম ভাত। আর তোমাদের দাদাও এখনও না কাজ থেকে আসেনি, একটু আজকে একটু আসতে দেরি হবে, ওই জন্য দেখো দুপুরবেলা খেয়ে নিয়ে এই ঘরের বিছনাটাকে ঠিকঠাক করতে চলে এসেছি। এই ঘরের বিছনাটাকে আলনাটাকে ঠিকঠাক করতে চলে এসেছি। তো তারপরে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে চলে এসেছি। তোমাদের দাদা জানো তো আজকে না দুপুরবেলা আর খেতেও আসেনি, একেবারে এখনই দেখি এসছে। এসে বলছে এখন আর ভাত খাবো না, একেবারে রাত্রে খাবো। দুপুরবেলার খাবারটা ওই বাইরেই খেয়ে নিয়েছে।
তো তারপরে দেখো প্রভুকে প্রসাদ লাগিয়ে আরতি করে নিচ্ছি। প্রভুর আরতি হয়ে গেছে, প্রসাদ লাগিয়ে আরতি করে তারপরে দেখো প্রভুকে বিছনা করে নিচ্ছি। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা প্রভুর যে কাজগুলো থাকে সেগুলোই করে নিচ্ছি। তো দেখো আমার মন্দিরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাচ্ছি ওপরে। আর তোমাদের দাদা তো চলে এসছে, এসে বলল সন্ধ্যাবেলা একটু টিফিন করতে। দেখো ওই জন্য কর্ন ছিল, সুইট কর্ন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটুখানি ভাজা ভাজা মতো করেছে। যেহেতু তোমাদের দাদার খুব খিদে পেয়েছে, দুপুরবেলা বাইরে ওই অল্প কিছু খেয়েছে, ওই জন্য বললো সন্ধ্যাবেলা এই টিফিনটা করতে, ওই জন্য দেখো করে দিলাম, আমিও একটু নিয়ে নিলাম, এই নিয়ে দুজনে মিলে খাচ্ছি। তো আমার ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।